আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ ফেব্রুয়ারি মাসের এক তারিখ দুই হাজার ছাব্বিশ রবিবার, আর আমি চলে আসছি বরাবর টঙ্গী বাজারে। টঙ্গী বাজারে এসেছে অনেক ধরনের পাখি, বিস্তারিত ভিডিওটা থাকবে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজটি ফলো দেন। তো বন্ধুরা চলেন মূল ভিডিওতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম কবির ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
এটা কি ভাই হাতে ঘুমাইছিল, একটু ঘুমানি দেখা দেন।
এটা আজক আজক ভাই।
কত টাকা যাচ্ছেন এটা?
এটা আট হাজার টাকা যাচ্ছে ভাই।
আট হাজার টাকা যাচ্ছেন না? কত হলে আসবেন ভাই?
এটা আলোচনা সবাই কিছু কম রাখা যাবে ভাই।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখতে পারেন।
এটা কিন্তু ফিমেল ভাই।
ফোন নাম্বারটা বলেন তো একটু।
জিরো ওয়ান সিক্স
হ্যাঁ
nine eight one three six three.
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। লোকেশন?
Location Tongi Bazar.
ধন্যবাদ।
এটা কম হয়,
মেলটা এভেলেবেল পাওয়া যায়, ফিমেলটা একটু কম পাওয়া যায়।
কম পাওয়া যায়।
কেমন দাম চাচ্ছেন এটার?
আট হাজার টাকা চাচ্ছি ভাই।
আট হাজার টাকা। এটা কি একদম না আলোচনা থাকবে?
আলোচনা সবাই কিছু কম রাখা যাবে।
ফোন নাম্বারটা শেয়ার করবেন।
Zero one six four six nine eight one three six three.
Location?
Tongi Bazar.
Okay ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
লাভবারের জোড়া কত যাচ্ছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কত?
এখানে এটা সাড়ে তিন চাই, তিন হইলে রাখা যাইব।
আর এটা?
এটা পাঁচ চাওয়া, সরি আটচল্লিশশো চাওয়া, দামাদামির অপশন আছে।
হ্যাঁ আচ্ছা, কত টাকা? কত?
আটচল্লিশশো চাওয়া।
আচ্ছা
আর এইটা আপনার বাইশশো টাকা চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, কোকাটেল?
এটা সাড়ে চার হাজার চাওয়া দাম, দামাদামির অপশন আছে।
আচ্ছা, আর এটি?
এটা পঁয়ত্রিশশো চাওয়া দাম। এটা নিউ অর্ডার, এটা রানিং।
আচ্ছা আচ্ছা,
আর এখানে এক পেয়ার বাচ্চা আছে, এটা তিন, আর রানিং পেয়ার সাড়ে চার হাজার চাওয়া দাম।
ফোন নাম্বারটা বলেন।
Zero seven double two five four two zero six one, Ashulia Zirapur Savar.
location? মাশাআল্লাহ অনেক সুন্দর কালিম পাখি এসেছে টঙ্গী বাজারে। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট, অনেক কিউট, দেখছেন খুবই সুন্দর কালিম পাখি এসেছে। ভাই কত টাকা জোড়া যাচ্ছেন ভাই? হ্যাঁ, সাত হাজার টাকা যাচ্ছে জোড়া। খুবই সুন্দর দেখেন রানিং কালিম পাখিগুলো, একদম ফুল রানিং, ছেলে মেয়ে মিলিয়ে দিবে। পালা কালিম, তাই লাফালাফি করছে না, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ আসলে অনেক সুন্দর, খুবই সুন্দর কালিম পাখিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, ডায়মন্ড কত যাচ্ছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। ভাই এক হাজার টাকা জোড়া বেচতেছি ভাই।
রানিং?
হ্যাঁ,
আচ্ছা, এই লাভবারগুলো?
লাভবারটা বিয়াল্লিশশো টাকা, চার হাজার টাকা বিক্রি, এই সেম দাম।
আচ্ছা, আর এটা? আচ্ছা, আর নিচের এগুলো
নিচের এগুলো আপনারা পঁয়ত্রিশশো রাখা যাবো।
বাজিগার?
বাজারের কাছে জোড়া এক হাজার টাকা রাখা যাবো।
আর এই কোকাটেল?
লুটিনো ককাটালটা আপনার পঁয়ত্রিশশো রাখা যাবো।
আচ্ছা, আর এই পাশে কি আছে দেখি একটু। আর এই হলুদ বাজিগার গুলো এটি কত?
কনুর কনুর এক জোড়া পাইনাপেল কনুর আছে। বাজারকে এক হাজার টাকা জোড়া রেটাই লুটিনো বাজার।
আচ্ছা, আর কোনটা?
আর পনেরো আছে, এটা আপনার আট হাজার টাকা দাম চাই, বিক্রি হলো সাড়ে ছয় হাজার।
আর নিচে নিচে ডায়মন্ড গুলো
এগুলো রানিং পেয়ার এক হাজার টাকা জোড়া।
ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন ওয়ান five two zero six four six nine.
হ্যাঁ হ্যাঁ Location?
Location camera.
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আল্লাহকে এলবিনো দেওয়া যাইব না। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত টাকা যাচ্ছেন এগুলো বাজিকার গুলো?
এই পেয়ারটা হলো যে সাতশো টাকা, আর এই দুটো হলো এক হাজার টাকা।
আর লাভবাড়ি জোড়া?
তারপর পনেরোশো টাকা পিস, যে যেটা নেয়।
আচ্ছা, আর এই যে আপনার,
জান্ডি কোনো একটা পিয়ার জোড়া, এটা যদি নেয় একদম পনেরো হাজার, কোনো দরদাম চলবে না।
হ্যাঁ আচ্ছা, আর এইগুলা
এই জোড়াটা পাঁচ হাজার। এলবিনো দুইবার ডিম বাচ্চা করা।
জাপানি?
জাপানিজ দুইটাই, এটা ফিমেল।
আর এই জোড়া, এই জোড়াটা
এই দুইটা একদম পনেরোশো টাকা। এটা হলো র্যাঙ্গো পাইক, এটা হলো yellow deer.
Phone নাম্বারটা বলেন।
Zero one seven four one five zero six seven eight zero.
হ্যাঁ, Location?
Location Rampura Hajipara.
মাশাল্লাহ, প্রতিটা পাখি খাবারের জন্য পাগল হয়েছে। এখানে প্রায় আট পিস বাচ্চা রয়েছে। যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা পাখি মাশাল্লাহ দেখেন হ্যান্ড ফিটিং করানো, তারপরেও কালার কোয়ালিটি এত সুন্দর, এত ফ্রেশ, দেখেন হাতে একেবারে আইসে পড়বে। যদি আপনাদের লাগে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটির পাখি, মাত্র ছয় হাজার টাকা পার পিস। যদি আপনাদের জন্য প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। এগুলো হলো আলেকজান্ডার প্যারট, যেটা পাকিস্তানি চন্দনা টিয়া পাখির বাচ্চা বলা হয়। যদি আপনাদের কোনো প্রয়োজন হয় ছেলে মেয়ে মিলে কনফার্ম করে দেওয়া যাবে। প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ অ্যাক্টিভ, সুন্দর, অনেক ফ্রেশ। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এক। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশ ডেলিভারি পসিবল, ঢাকার বাহিরে এবং ভিতরে সম্পূর্ণ টাকা আগে দিবেন। বাসে দিয়ে সুপার বাজারের নাম্বার দিয়ে দেবো, এটা ঢাকার বাহিরে। আর ঢাকার ভিতরে হলো মোটর সাইকেলটা দিয়ে আপনার গন্তব্যস্থলে পৌঁছায় দেবে। ধন্যবাদ, ভালো থাকবেন, ভিডিওটা দেখতে থাকেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখেন। কি দুষ্ট দুষ্ট হয়েছে এখন বুঝেন কি সাইজ, মাশাল্লাহ অনেক কিন্তু দুষ্ট মাশাল্লাহ, বয়স কিন্তু। ও ভাই কি ভাই করেন ভাই?
ভাই এই যে টিয়া ভাই।
ও মা, এটা টিয়া রং করছেন?
জি ভাই। হ্যাঁ ভাই রং করছি ভাই, একবারে না না এটা লরি ভাই।
এটা টিয়া? আচ্ছা, এটা লরি, এটা টিয়া, দুইটা রং করে আনছেন?
জি ভাই একবারে রং।
ওরে ভাই সেই ভাই
একবারে প্রকৃতির রং করে লিয়ে
প্রকৃতির রং। কত টাকা যাচ্ছেন কোনটা ভাই?
ভাই টিয়াটা যাচ্ছে তেরো হাজার পাঁচশো ভাই।
তেরো হাজার।
পাঁচশো।
আর এটা কি?
এটা বারো হাজার লরি।
এটা সবুজ টিয়া, এটা হলুদ টিয়া। আচ্ছা লরি, এটা কত ভাই?
এটা বারো হাজার ভাই।
বারো হাজার না? একটু কম দাম রাখা না ভাই? কম রাখবেন না? আচ্ছা, আর কি আছে ভাই?
এটা ব্লু কালার আছে ভাই, এটা পঁয়ত্রিশশো টাকা।
কত? পঁয়ত্রিশশো টাকা ভাই না? মাশাল্লাহ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। কম হবে না একদম?
একটু কম হবে।
একটু কম হবে না? কত কম হবে ভাই?
আচ্ছা, আর পাইনাপেল?
গ্রিন চেক আছে, পাইনাপেল আছে, পাইনাপেল সবগুলো হাইপার ভাই, দেখেন
হাইপার, সব হাইপার, লাল টকটকা। কত?
এগুলো তিন হাজার টাকা পিস
তিন হাজার জোড়া, পিস তিন হাজার।
পিস পিস ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই?
ভাই এখানে বড় পাখি আছে ভাই, এখানে লুটিনো পাঁচ হাজার টাকা, গ্রে পঁয়ত্রিশশো টাকা, অ্যালবিনো ছয় হাজার টাকা।
হ্যাঁ, কুকারের কত করে? হ্যাঁ, আচ্ছা, আর লাভবাট?
লাভবার্ড এখান থেকে চার হাজার টাকা জোড়া, কোনো সাত হাজার টাকা জোড়া,
আচ্ছা, আর এই যে পনেরো গুলো সাত হাজার টাকা। পিস গুলো ভাই?
পিস এক হাজার টাকা জোড়া, ডায়মন্ডটা এক হাজার টাকা জোড়া, এখানে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আচ্ছা, আর ডায়মন্ড হক? আর এই আপনার লাভবাট গুলো? আচ্ছা, ফোন নাম্বার একটু শেয়ার করবেন।
Zero one four zero eight nine four five eight four six.
হ্যাঁ হ্যাঁ। এই সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই লাভবার কত টাকা যাচ্ছেন ভাই?
লাভবার্ড শুধু তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এই যে জামা এই পিস কত?
এটা হলো জাম্বু প্রিন্স, এক মাস আরো সময় লাগবে। এই জোড়াটা চাওয়া দাম দুই হাজার, নিলে একদম পনেরোশো।
কি মরে যাবে এক মাসের ভিতরে?
হ্যাঁ, এক মাসের মধ্যে আন্ডা বাচ্চা দিয়া লাগবে।
এক মাসে মারা যাবে না? আচ্ছা, তাই না? আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো হলো সব টেম। এই যে দেখাই, এই যে টেম, এই যে ওইটা উড়ে যাক, এই যে এই যে এই যে এই যে চলে যাবো চলে যাবো, এই যে জায়গা মতো গেছে গা।
ও ভাই উড়ে গেল ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা যাচ্ছেন এগুলো?
এটা পার পিস চাচ্ছি এগুলা বারোশো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আর মাঝখানেরটা হলো এক হাজার টাকা।
আচ্ছা, লাভবারটা?
লাভবারটা চাচ্ছি হলো তিন হাজার।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা নিলে একদম পঁচিশশো রাখবো।
আর কোকাটেলের জোড়াটা?
পকেটের জোড়াটা চাওয়া দাম হলো সাড়ে পাঁচ হাজার, নিলে পাঁচ হাজার টাকা।
বাজিকারের জোড়াটা?
বাজিকার জোড়াটা পনেরোশো টাকা, নিলে একদম তেরোশো টাকা। ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা রানি।
যাবা ভাই, এখানে যাবা।
জাবা সাদাটা ষোলোশো, কালোটা পনেরোশো, ফন্ডা তিন হাজার।
হ্যাঁ, আচ্ছা
রেডাই কিন্তু ব্ল্যাক আই না, লাল চোখ।
আচ্ছা, আর এখানে এই লাভবার গুলো?
এখানে লাভবার জোড়া পাঁচ হাজার, দুই থেকে আড়াই মাসের ডিম না বলে পাখি চেঞ্জ করে দিব।
হ্যাঁ, আচ্ছা, আর এই যে এই ডায়মন্ড অফ?
ডায়মন্ড অফ জোড়া হলো পনেরোশো টাকা, আর লং টেল এক জোড়া আছে তিন হাজার টাকা।
আচ্ছা, এখানে বাজিগার
এগুলো হলো র্যাম্বো বাজিগার পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো।
কত? আর কোনটা ভাই
এই কোন দোনোটাই টেম, সুপার টেম, সুপার টেম দোনোটা চাওয়া দাম সাড়ে ছয় হাজার, নিলে ছয় হাজার।
কত? ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one double seven zero double seven zero five two five. Location Gazipura Tongi Khapara road. এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে। সালাম আলাইকুম।